ঢাকার savar, আশুলিয়া ও গাজীপুরের শিল্পাঞ্চলে টানা কয়েকদিনের শ্রমিক অসন্তোষ এবং বিক্ষোভের পর শনিবার পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়েছে। বেশিরভাগ পোশাক কারখানা পুনরায় চালু হয়েছে এবং শ্রমিকরা কাজে যোগ দিয়েছেন। তবে বৃহস্পতিবার ভাঙচুর এবং লুটপাটের পর নরসিংদীর জনতা পাটকল আজ লে অফ ঘোষণা করেছে, যা দেশের বৃহত্তম পাটকলগুলোর একটি। এখানে প্রায় সাড়ে সাত হাজার শ্রমিক কাজ করতেন। পুলিশ এবং শিল্প সংশ্লিষ্টদের সাথে কথা বলে জানা গেছে, গত কয়েকদিনে যেখানে শ্রমিক বিক্ষোভের ঘটনা ঘটেছিল সেখানে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। এ কারণে গতকাল সন্ধ্যা পর্যন্ত আর কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। তবে savar, আশুলিয়ার তেতাল্লিশটি কারখানা এবং গাজীপুরের একটি কারখানা এখনও বন্ধ রয়েছে। এদিকে আশুলিয়া ও savar অঞ্চলের কিছু কারখানায় শ্রমিক অসন্তোষের কারণে আজও ছুটি দেওয়া হয়েছে। শিল্প পুলিশের কর্মকর্তারা জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সন্দেহভাজন তিনজনকে আটক করা হয়েছে। গাজীপুরের বেশিরভাগ কারখানা ইতিমধ্যে উৎপাদনে ফিরে এসেছে, তবে কিছু কারখানায় এখনও বেতন সংক্রান্ত ইস্যু নিয়ে শ্রমিকদের কর্মবিরতি চলছে। এছাড়া ওষুধ খাতেও সাম্প্রতিক সময়ে শ্রমিক বিক্ষোভের কারণে কিছু কারখানার উৎপাদন বন্ধ ছিল, তবে শ্রমিকদের সাথে আলোচনা শেষে বেশিরভাগ কারখানা আবারও চালু হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ খবর, নরসিংদীর জনতা পাটকলের ভাঙচুর ও লুটপাটের ঘটনার পর পাটকল কর্তৃপক্ষ লে অফ ঘোষণা করেছে। বিক্ষুব্ধ শ্রমিকদের আক্রমণে প্রায় পঞ্চাশ লাখ টাকার লুটপাট হয়েছে এবং ছয়জন নিরাপত্তা কর্মী আহত হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত কারখানা চালানো সম্ভব নয়। এই পরিস্থিতিতে সংশ্লিষ্ট সব পক্ষকে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানাচ্ছে বিশেষজ্ঞরা।